কথায় আছে আমরা মাছে ভাতে বাঙালি। সো অতিরিক্ত ভাত খেলে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে চলুন জেনে আসি। অতিরিক্ত ভাত খাওয়ার ফলে শরীরের উপর বেশ কিছু প্রভাব পড়তে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য দিকগুলো হলো ওজন বৃদ্ধি। ভাতে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট থাকে। অতিরিক্ত ভাত খেলে শরীরে ক্যালোরির মাত্রা বেড়ে যায়, যা দ্রুত ওজন বৃদ্ধির কারণ হতে পারে। ডায়াবেটিক্সের ঝুঁকি। অতিরিক্ত মাত্রায় ভাত খেলে আমাদের শরীরে শর্করার মাত্রা দ্রুত বেড়ে যায়, যা ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। পুষ্টির ভারসাম্যহীনতা। ভাত বেশি খাওয়ার কারণে প্রোটিন, ফাইবার এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান কম খাওয়া হতে পারে, ফলে শরীর পুষ্টির ভারসাম্য হারাতে পারে। হজম শক্তি সমস্যা। অতিরিক্ত ভাত খেলে পেট ভরে যায় এবং অতিরিক্ত খাবার খাওয়া ঠিক না, ফলে হজম প্রক্রিয়ার সমস্যা হতে পারে এবং কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যাও দেখা দিতে পারে। ফ্যাটি লিভার বা লিভারের সমস্যা। অতিরিক্ত কার্বোহাইড্রেট শরীরে চর্বি হিসেবে জমা হয়, যা ফ্যাটি লিভারের মতো সমস্যার কারণ হতে পারে। অতিরিক্ত ভাত খাওয়ার ফলে শরীরে ফ্যাট জমা হয়, যা স্বাস্থ্যগত অন্যান্য জটিলতার কারণ হতে পারে, যেমন উচ্চচাপ রক্ত এবং হৃৎপিণ্ডের সমস্যা। এনার্জির পতন। ভাত থেকে দ্রুত এনার্জি পাওয়া গেলেও এটি দীর্ঘস্থায়ী এনার্জি দেয় না, ফলে অতিরিক্ত ভাত খাওয়ার কিছুক্ষণ পরেই ক্লান্তি বা দুর্বলতা ভাব অনুভব করা যায়। তাহলে আমাদের কতটুকু ভাত খাওয়া উচিত সুস্থ থাকার জন্য, চলুন জেনে আসি। নিয়মিত পরিমাণে ভাত খেতে হবে। ভাতের সাথে শাকসবজি, ডাল, মাছ, মাংস ইত্যাদি পুষ্টিকর খাবার খেতে হবে। ব্রাউন রাইস বা লাল চাল বেছে নিন, যেগুলো বেশি ফাইবার এবং পুষ্টি সমৃদ্ধ। বেশি সক্রিয় জীবনধারা বজায় রাখুন এবং নিয়মিত ব্যায়াম করুন।